হুম, কেন আমার রুমমেট একজনে ফর্সা হলে ক্রিম আনছে আর ওই ফেস ওয়াশ আছে সম্ভবত। এর নাম কি?
Studio X
studio X. এটা হলো face wash, writing men's face wash. এর দাম হচ্ছে কত?
writing. এটার দাম হচ্ছে দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা লেখা। দুশো বিশ টাকা রাখছে, দুশো বিশ টাকা এখানে দেখেন রেট লেখা, তো দুশো বিশ টাকায় রাখছে সম্ভবত।
দুশো বিশ টাকায় রাখছে স্বপ্ন থেকে। ঘ্রাণটা দেখেন,
হুম, ও হেভি হেভি সাদা, ভিতরে এটা সাদা। তো এখন ব্যবহার করলে বোঝা যাবে যে এটা আসলে কীরকম কাজ করতে হবে। ভালোই কাজ করবে যতটুকু মনে হচ্ছে আর কি। জিনিসটা তো অনেক সুন্দর, ভালো মনে হচ্ছে। এটা আনছেন কোন কোথায় থেকে?
স্বপ্ন থেকে।
ও স্বপ্ন থেকে কিনছে, তো স্বপ্নতে তো অবশ্যই ভালো জিনিসই রাখবে, কারণ ওইখানে তো ফিক্সড রেটের ইয়া, তো এগুলা ওইখানে ঝামেলা হওয়ার কথা না, ভালো জিনিসই ওইখানে রাখে। তারপর আরেকটা আছে মুখের cream, whitening whitening and anti anti wrinkle freckle gold ক্যানিভার night cream.
night cream,
তো এটা দেখি এটার ভিতরে কী আছে। এটার দাম কত?
এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। খাইছে। দেখি তাইলে এটার ভিতরে কি আছে। চারশো পঞ্চাশ টাকার ইয়া তো আরও অনেক বড় হওয়ার দরকার ছিল, এটা তো ছোটোকে। দেখি তারপরে ইয়াটা কোনো তো, ইয়াটা অবশ্য সুন্দর করছে, কিন্তু মা ইয়া তো মনে হয় ভিতরে কম। হ্যাঁ, এই যে ভিতরে নিচে অল্প একটু মনে হইতাছে।
মাল।
আর দেখি খুলে কীরকম কী অবস্থা। হায় হায়, এ তো মানে যে কাছের সিস্টেম করে করছে, কিন্তু ভিতরে জিনিস অল্প। এই যে মাঝখানে যে সাদা, হ্যাঁ এই যে মাঝখানে যে সাদা ঢুকে এই এতটুকু হলে এটার মধ্যে আছে, আর এদিকটা খুবই কম মনে হইতাছে। এই যে অর্ধেক পর্যন্ত তো এদিকে নাই। এই যে এইখান থেকে এতটুকু চারশো টাকা। তো ক্রিমটা
কোম্পানির নাম দেখেন, ওয়াইসি, থাইল্যান্ডের, থাইল্যান্ডের ক্রিম।
গোল্ড কেনিবের নাইট ক্রিম, থাইল্যান্ডের তো জিনিস হয়তো ভালো, জিনিস অল্প কিন্তু ভালো, সম্ভবত ভালো কাজ করবে, এর জন্য দামটা বেশি নিচ্ছে।
হ্যাঁ, এই যে made in Thailand, made in Thailand.
Made in
নিচে দাও না এটা,
made in Thailand, hmm made in Thailand. তো জিনিস যেহেতু চারশো সাড়ে চারশো টাকা নিচে অল্প একটু ক্রিম ভিতরে, তা কাজ ভালো হবে আশা করি।
দেখি আজকে দিয়ে দেখি।
এটা ডেট আছে কত? ম্যানুফ্যাকচার ডেট আছে নয় দুই হাজার চব্বিশ আর এক্সপায়ার ডেট নয় দুই হাজার আঠাইশ। অনেক সময় আছে, নতুন জিনিস। ওকে, তো এই হলো, দেখি কি হয়। কালো ভাই একটু কালো, তাই একটু সুন্দর হওয়ার জন্য চিন্তা করতেছে, তো দেখা যাক দেওয়ার পরে কি হয়। এই হলো অবস্থা। ঠিক আছে দেখ।
আমি বলে কালো।